নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা রুই মাছ আলু দিয়ে ঝোল। আমরা রুই মাছগুলো পিস করে কেটে নিয়েছি এবং এগুলোকে হালকা কড়াইতে ভেজে নেব।
ভাজা হোক।
এর সঙ্গে আমরা আলু দেব, আলুটাও কেটে পিস করে নিয়েছি, আর টমেটো দেব,
আলু দেবো, টমেটো দেবো, এই যে টমেটো।
হাফ টমেটো দেব। আর এর সঙ্গে যে বাটনাটা দেব সেটা আমরা শিলে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা কিছুটা, আর জিরে বড় চায়ের চামচের এক চামচ। এটা বেটে রেডি হয়ে গেছে। এই মশলাটাই আমরা ওই মাছে ব্যবহার করব। দেখতে থাকো, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে,
লজেন খেলে ওই কয়েকটা 4-5টা লজেন ব্যাগে দিয়ে দাও, ওগুলো ভেঙে ওর মা টুকরো করে দিলে দিদি খেতে পারে, অত শক্ত খেতে পারবে না।
মাছটা ভাজা হোক।
তারপর দেখাচ্ছি আমি।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
কোনগুলো ভাজলে ভেঙে ভেঙে যায় কেন? হ্যাঁ দেখো, হয়ে গেল। একবারে ওর ওপর তুলে দেবো
এরপর আমরা ফোড়ন হিসাবে তেজপাতা,
সাদা জিরা,
কালো জিরে দিয়েছি, এরপর সাদা জিরে দেব, আর শুকনো লঙ্কা দিয়েছি।
আর কিছু দেবো না।
এরপর আলুগুলোকে আমরা হালকা ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম।
মশলাটাও দিয়ে দেবো,
মাছের ঝোলে একটা আলাদা স্বাদ আসবে টমেটোর টুকরো দিলে। আর মশলাটা বেটে রেখেছিলাম, এটা হলুদ সহ এবার আমরা দিয়ে দিলাম। এটা কষাবো,
তারপর দেখাবো।
দেখতে থাকুন। ধীরে ধীরে এটা কষে আসছে
গোলাপ তো আর একটু কষবে, তারপর দেখো আর একটু কষবে।
মশলাটা, আর একটু হবে।
ক মিনিট হয়েছে?
মশলাটা পুরোপুরি কষে এসেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার মাছগুলো আর ঝোলটা ফুটে উঠলে আলুটাও সেদ্ধ হবে, তাহলেই মাছটা কমপ্লিট হয়ে যাবে। মাছ কমপ্লিট, একদম ফুটে উঠেছে, সমস্ত কিছু সব ঠিকঠাক আছে। আমরা এবার এই মাছটাকে নামিয়ে ফেলবো।
তুমি সরো, ফোনই ফেলে দেবা এমন ভাব করছো। আমি নামিয়ে নি, তারপর তো দেখাতে পারবো যে
মাছের ঝোলটা আমরা নামিয়ে ফেলেছি থালায়। কাটা রুই মাছের আলু দিয়ে ঝোল।
হয়ে গেছে।
আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করবেন,
আজ এই পর্যন্তই।
দিয়ে দাও। ওই আর একটা হবে, তারপর
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই শেষ করছি।
আর একটা রেসিপি দেখাবো
আরেকটা রেসিপি আমরা দেখাবো, সেটা চাল কুমড়োর তরকারি।
তরকারি।
এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি।